নিয়োগ দুর্নীতি এবার খেলে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতির তদন্ত যাদের এজলাসে চলছিল তাদের মধ্যে অন্যতম বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি বিশ্বজিৎ বসু। প্রথম দিকে একাধিক নির্দেশে, কড়া নির্দেশে ঘুম উড়েছিল রাজ্য সরকারের। বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশে এসএসসির নবম দশম গ্রুপ সি গ্রুপ ডির চাকরি বাতিল হয়েছিল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের, আর প্রাথমিকের চাকরি বাতিল হয়েছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে। 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়ে গোটা দেশে শোরগোল ফেলে দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই মামলা সুপ্রিম কোর্ট ঘুরে চলছে এখন, নিয়োগ দুর্নীতির সমস্ত মামলা চলছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, বিশেষ বেঞ্চে। আর তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতি মামলায় আবারও তুমুল শোরগোল, হাতে নাতে ধরা পড়ে গেল এক প্রভাবশালী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এক্ষুনি ব্যবস্থা নিন, এক্ষুনি বহিষ্কার করুন, এমনই কিন্তু চরম নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসুর। রাজ্যকে একেবারে কড়া নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। স্কুল সার্ভিস কমিশনের পশ্চিমাঞ্চলের চেয়ারম্যান শেখ সিরাজউদ্দিনকে অবিলম্বে বহিষ্কার করুন, রাজ্যকে নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে স্ত্রীকে বেনিয়মে চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ এসেছে এসএসসির এই কর্তার বিরুদ্ধে। সোমবার এই সংক্রান্ত একটি মামলা শুনানিতে রাজ্যকে বিচারপতি বলেন, অবিলম্বে শেখ সিরাজউদ্দিনকে হেফাজতে নিন, তার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ, অবিলম্বে পদক্ষেপ করুন। পাশাপাশি এই মামলায় স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন চেয়ারম্যান সৌমিত্র সরকারকেও আদালতে হাজিরার নির্দেশ দিয়েছেন বিচারপতি বসু। আগামী বুধবার সশরীরে হাজিরা দিতে হবে তাকে। মুর্শিদাবাদের গোতা হাই স্কুলের নিয়োগ দুর্নীতি মামলায় তাকে এই নির্দেশ দেন বিচারপতি। অভিযোগ ছিল 2011 সালে পরীক্ষা দেন সিরাজের স্ত্রী জাসমিন খাতুন। 2015 সালে সেই প্যানেলের মেয়াদ শেষ হয়। অভিযোগ 2019 সালে মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি বাগিয়েছেন জাসমিন। খোদ শিক্ষাকর্তা মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকেই নিজের স্ত্রীকে চাকরি দিয়েছিলেন। প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ায় 4 বছর পর কিভাবে চাকরিতে নিয়োগ সে বিষয়ে প্রশ্ন ওঠে। TV9 Bangla পৌঁছে গিয়েছিল জাসমিন খাতুনের কাছে। সে সময় তার বক্তব্য ছিল, 2019 সালেই চাকরিতে জয়েন করেছি, আমার এ বিষয়ে আর বিশেষ কিছু বলতে পারবো না, আর আমিও বলতে চাই না। স্বামীর প্রভাবের ব্যাপারও সে সময়ে কিছু বলতে চাননি তিনি। আর তার মধ্যেই কিন্তু এবার অবিলম্বে বহিষ্কার করার নির্দেশ, এসএসসির কর্তাকে বহিষ্কার করার নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। স্কুল সার্ভিস কমিশনের পশ্চিমাঞ্চলের চেয়ারম্যান শেখ সিরাজউদ্দিনকে অবিলম্বে বহিষ্কার করুন, এমনই কিন্তু চরম নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসু। বেআইনিভাবে ভুয়ো চাকরি প্রার্থী তার স্ত্রীকে চাকরি দিয়েছিলেন, মেয়াদ উত্তীর্ণ প্যানেলের মাধ্যমে তার স্ত্রীকে চাকরি দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। সেই চাকরি তো বাতিল হলোই, তার সাথে সাথে ওই পশ্চিমাঞ্চলের চেয়ারম্যান এসএসসির শেখ সিরাজউদ্দিনকে অবিলম্বে বহিষ্কার করার নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এবং পাশাপাশি এই মামলায় স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন চেয়ারম্যান সৌমিত্র সরকারকেও আদালতে হাজিরার নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আগামী বুধবার এই মামলাটি উঠতে চলেছে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। সেদিন সৌমিত্র সরকার হাজিরা দিলে কি নির্দেশ দেন বিচারপতি বিশ্বজিৎ বসু, এমনকি শেখ সিরাজউদ্দিনকে বহিষ্কারের পর তাকে গ্রেপ্তারের নির্দেশ দেন কিনা বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।